আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের চাচা সুইট ম্যান্ডারিন খেলছে, এটা একেবারেই শেষ ধাপে, সরে চুরি করে নিয়ে যাওয়ার পরে সর্বশেষ শেষের দিকে।
এটা রস পরিপূর্ণ আছে না?
রস আছে, রস শুকায় না, এটা একটা গুণ, রস শুকায় না।
তাই? হ্যাঁ,
মানে আল্লাহর রহমতে রস ওইভাবে শুকায়, পানি দিলেই শুকাবেই না।
তাই না?
জি, অন্যগুলো শস্য হয়ে যায়, ওইসব হবে না।
হ্যাঁ,
আনুমানিক ধরেন একশোর কম বেশি থাকবে, হয়তো বা পঞ্চাশ থেকে একশোটা।
তাই?
এগুলো মানে যতগুলো আপনি দেখিলেন না, ওই আমি একটা করে ছিটতাম আর রিভিউ করতাম, চুরি করে নিয়ে গিয়েছে আর নেই আর কি।
হুম, তাই না?
আপনি এটাই টেস্ট করে দেখেন।
ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। না, বিসমিল্লাহির রহমানির রহিম। রস আছে, মিষ্টি তো ভালো। হুম, আর লাল হবে না?
হুম, পাকবে ডিসেম্বরের শেষে, জানুয়ারি পর্যন্ত থাকবে।
পরিপূর্ণ লাল হবে।